না শেখ শেখ যদিও তারা পূজা করে আওয়ামী লীগের মন্দিরে মন্দিরে তারা বাতি মূর্খের দল করে লেখাপড়া আত্মজীবনী পড়লে এতটুকু জানতো আর কি যে আওয়ামী লীগের ঐতিহাসিক বাস্তবতাটা কি দেখেন আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা সভাপতিকে মালানা ভাসানি যিনি উনপঞ্চাশ সালের তেইশে জুনই দল প্রতিষ্ঠা করলেন শেখ মুজিব সেই কমিটিতে জয়েন্ট সেক্রেটারি ছিল সেই মানুষটা ১৯৫৬ ছাপ্পান্ন সাতান্নতে গিয়ে বাধ্য হইলেন এই দলটা ছেড়ে দিতে রিজাইন করলেন রিজাইন করে উনি যখন দল করলেন সেই দলের কনফারেন্সে শেখ মুজিব লোক পাঠায়া সেই কনফারেন্স ভন্ডুল করে দিয়ে আসছে আওয়ামী লীগের প্রথম সভাপতি আওয়ামী লীগের দ্বিতীয় সভাপতি মালানা আব্দুর রশিদ তর্কবাগেশ তিনি এই দল ছাড়লেন ছাড়ার পরে গণ আজাদি লীগ করলেন এবং দুজনে কিন্তু আলেম দেওবন্দের আলেম এবং দুজনই ব্রিটিশ বিরোধী আন্দোলনে খুব মানে অ্যাক্টিভ রোল প্লে করেছেন সিরাজগঞ্জে সে যে বিখ্যাত সলঙ্গা বিদ্রোহ সে সলঙ্গা বিদ্রোহের নায়ক ছিলেন কিন্তু আব্দুর রশিদ তর্কবাকিস মাওলানা এবং একাত্তরের যে সাতই মার্চের যে ভাষণ এই মহাসমাবেশের কিন্তু আপনার সভাপতিত্ব করেছিলেন আব্দুর রশিদ তর্কবাকিস সেই মানুষটাও আওয়ামী লীগে থাকতে পারেন নাই তিনি এই দল ছেড়ে চলে গেছেন নতুন দল করেছেন গণ আজাদি এর এরপরের কমিটিতে

এরপরে দেখেন সেই লোক যে আমার দেখা রাজRIDের 50 বছর বই লিখেছেন বর্তমান ডেইলি স্টার সম্পাদকের বাবা তিনিও দেখেন এই দল করতে পারেন নাই 1970 সালে জিয়ার রহমানের সাথে জয়েন করে বিএনপি থেকে এমপি হয়ে মারা গেছে। তাহলে আউমিলিগ এর ইতিহাসটা দেখেন যে একটা অভিশপ্ত দলের ইতিহাস তার জন্মের দিনটা দেখেন 1949 সালের 23 জুন 23 জুন হচ্ছে আমাদের ইতিহাসের পলাশীর দিবস 1757 সালের 23 জুন আমর কারণের যুদ্ধে মির্জাফর জগৎ আর উমিচা বেইমানির কারণে আমরা আমাদের স্বাধীনতা হারিয়ে ফেলছি ঠিক একটা দিনে জন্ম নিয়েছে এটা যেটা হয়েছে তার ইতিহাস ঐতিহ্য একটা জায়গা কমন সেটা হচ্ছে অভিশাপের ইতিহাস তার একমাত্র ঐতিহ্য হচ্ছে অভিশাপের ঐতিহ্য তার একমাত্র ইতিহাস এবং ঐতিহ্য হচ্ছে গাদ্দারি আর বেইমানির ঐতিহ্য আপনি মির্জাফর আর জগৎ শেখ রায়দুল্লভদের যত ক্যারেক্টারিস্টিক্স আছে এটা শেখ পরিবার এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা আছে এদের সবার মধ্যে আপনি বাইবেলের মতো খুঁজে পাবেন এরপরে দেখেন যুদ্ধ উনসত্তরের গণ অভ্যুত্থানে কি আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে না তো কিন্তু আপনি পাঠ্যপুস্তক পড়েন যে কোনো জায়গাতে পড়েন ছাত্র সমাজ নেতৃত্ব দিয়েছে ডাকসু রাকসু চাকসু যারা ছিল ছাত্রলীগ আর ডাকসু এক জিনিস না ছাত্র দল অথবা রাকসু এক জিনিস না বাবুল ভাই ছাত্র ছিলেন উনি এটা জানেন খুব ভালোভাবেই যে ছাত্র সংসদের নির্বাচিত নেতা আর ছাত্র সংগঠনের নেতা এক জিনিস না সমন্বিত নেতৃত্ব উনসত্তরের গণ অভ্যুত্থান আওয়ামী লীগ নেতৃত্ব দেয় নেই নির্বাচনে দেখেন সবচেয়ে বড় রাজনৈতিক দল ছিল তখন নির্বাচিত হবার মতো মালানা ভাসানীর ন্যাপ মুসলিম লীগ নিজাম ইসলাম সেই দলগুলোর সাথে সে মালানা ভাসানের সাথে কাইন্ড অফ এ নেগোসিয়েশন করে এরপরে সে নির্বাচন করেছে পঁচিশে মার্চ দেখেন একাত্তর সালে যখন ঢাকাতে ক্র্যাকডাউন হচ্ছে সারা দেশে তাজুদ্দিন আহমেদ একটা রেকর্ডার নিয়ে কাগজ কলম নিয়ে তার বাসায় গেছে বলছে মুজিব ভাই আমাদের পরে পালাইতে হবে কিছুক্ষণ পরে পুলিশ আমাদের বাসায় বাসায় গিয়ে ক্র্যাকডাউন করবে এখন আপনি একটা স্বাধীনতার ঘোষণা রেকর্ড করে দেন যেন আমরা সারা দেশবাসীর মানুষকে এটা শু পারি আপনি কাগজ কলমে লিখে দেন প্রয়োজনে শেখ মুজিব দুটা করতে অস্বীকার করেছে তাজউদ্দিনকে বলেছে যে ক্র্যাকডাউনের প্রতিবাদে আমি সাতাশ তারিখ দেশব্যাপী হরতাল দিয়েছি তুই বাসায় যা নাকে তেল দিয়ে ঘুমা এই হচ্ছে শেখ মুজিব আওয়ামী লীগ উনিশশো সালের পঁচিশে মার্চ যেই পঁচিশে মার্চ বিক্রি করে স্বাধীনতার মানে মিথ্যা ঘোষণা তৈরি করে ওই হান্নান সেই হান্নান এগুলো টিসে শেখ মুজিব ঘোষণা দিয়েছে সংবিধানে লিখে দিয়েছে যে এটা তার ঘোষণাপত্র এই মিথ্যাচারের রাজনীতির নাম হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি তার ফ্যাক্টস নাই তার কোনো কন্ট্রিবিউশন নাই আবার ওদিকে ক্যান্টামেটিকা ফোন করেছে ক্যান্টোমেটিকা ফোন করে বলেছে যে আমার দলের নেতাকর্মীরা এত পরিমাণ প্রেসার দিচ্ছে আমাকে যে আমি তো এখন আমাকে একটু তোমাদের কাস্টডিতে নিয়ে যাও সেলফ সারেন্ডার করেছে সহ বিভিন্ন বইতে আসছে বেগম মুজিব অত্যন্ত নিরিবিলিতে তার ব্যাগ জামা কাপড় ওষুধ টষুধ চশমা বিড়ি সিগারেট সব গুছাই দিচ্ছেন একটা সেনাবাহিনী গাড়ি আসছে লোক আসছে ওনার ব্যাগটা ওনাকে টেনে নিয়ে গার্ড অফ অনার দিয়ে ওনাকে গাড়িতে করে নিয়ে গেছেন গ্রেফতার না গ্রেফতারের কোনো ছবি আছে দেখেছি আমরা কোনো গ্রেফতারের ছবি পুরো মাস শেখ পরিবারের প্রত্যেকটা সদস্য পাকিস্তানি সেনাবাহিনীর কাস্টাডিতে ছিল দেড় হাজার টাকা না ষোলোশো টাকা তাদের মাসের বেতন ছিল প্রত্যেক মাসের বেতন শেখ পরিবারকে দিয়ে আসা হইতে শেখ হাসিনার ছেলে জয়ের জন্ম হয়েছে মিলিটারি ক্যান্টনমেন্ট হাসপাতালে তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে তাকে যে প্রোটোকল দেওয়া হয়েছে লাইক সেই এলাকার প্রধানমন্ত্রী